সরকারি হাসপাতালে সদ্যোজাত বদলের অভিযোগ, শিরোনামে আরামবাগ মেডিকেল কলেজ। অভিযোগ, তারকেশ্বরের বালিগড়ির বাসিন্দা জসমিনা বেগম সোমবার এক পুত্র সন্তানের জন্ম দেন। জসমিনা বেগমের সদ্যোজাত শিশুর অবস্থার অবনতি হওয়ায় তাকে এসএনসিইউ বিভাগে ভর্তি করা হয়। এরপর তার পরিবারকে জানানো হয় যে তাদের শিশুর মৃত্যু হয়েছে। ভুলবশত সেই শিশু অন্য পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে। একই দিনে ওই হাসপাতালে সন্তান জন্ম দেন আলমগীর শাহর বৌমা। কিন্তু জসমিনার মৃত শিশুকে তুলে দেওয়া হয় আরামবাগের বড় ডোঙ্গলের আলমগীর শাহর পরিবারের হাতে। তারা সেই মতো শিশুটিকে কবরস্থ করেন। জীবিত শিশু তুলে দেওয়া হয় মৃত শিশুর পরিবারকে। বুধবার সন্ধে ফোন করে আলমগীর শাহকে জানানো হয় যে তাদের শিশু জীবিত রয়েছে।
আমি তখন বললাম ডাক্তারকে, তা তুমি কেমন ডাক্তার, এতগুলো ক্যামেরা থাকতে তুমি কী করে তুলে দিলে, নাম জানলে না কিছু নয়, তোমরা কী করে তুলে দিলে? আমি যদি তোমাদের হসপিটালে ঢুকতে যাই তা খাবার নিয়ে পেশেন্টকে তোমরা তখন কার্ড দেখাচ্ছে আর দেখাচ্ছে, এখন ঢুকতে দিয়ে যাবে না টাইমে। এটার বেলায় জ্ঞান আছে, বাচ্চাটা চলে গেল। আমি যদি বলি যে বাচ্চাটা তুমি মেরে ফেলেছো কি পাচার করেছো কি বিক্রি করেছো, তুমি শুনবে?
জসমিনা বেগমের পরিবারের দাবি, তাদের শিশুটিকে বিক্রি করে মৃত শিশু বলে চালানো হচ্ছে। আরামবাগ মেডিকেল কলেজ কর্তৃপক্ষের গাফিলতির অভিযোগ। পরে ভুল বুঝতে পেরে উভয় পরিবারকে ডেকে বিষয়টি সমাধানের চেষ্টা করে আরামবাগ মেডিকেল কলেজ কর্তৃপক্ষ।
বলছে যে মা, রাত্রির 8টার সময় নাকি বাচ্চা মারা গেছে, আর 12টার সময় করে ওই 11টা 12টার দিক করে অন্যজনের হাতে বাচ্চাটা দিয়ে দিয়েছে। তারপর ওখানে ওরা বলতে চাই যে আমাদেরই দোষ, আমরা ভুল করেছি, বাচ্চাটাকে আমরা বাঁচাতে পারিনি, তো ভুল করে আমরা না দেখে একটা মৃত বাচ্চা ঘোষণা শুনে আমাদের মাথা ঠিক ছিল না, আমরা বাচ্চাটা ওনাদেরকে দিয়ে দিই। চাই যে আমাদের বাচ্চা, আমাদের সুস্থ বাচ্চা দিয়ে গেছিলাম, সুস্থ বাচ্চাই আমাদের চাই। কেন উনি যখন মৃত ঘোষণা হয়েছে, মানে উনি কোনো অ্যাড্রেস না জেনে কোনো মাকে অন্য মায়ের হাতে তুলে দিল, আমাদেরকে জানালো না আর আমাদেরকে দিল না।
এ ব্যাপারে কিছু জানে না বলে দাবি আলমগীর শাহর। তিনি জানান, তাদের বাচ্চার মৃত্যু হয়েছে বলে দেহ তুলে দেওয়া হয় হাসপাতাল কর্তৃপক্ষের তরফ থেকে। সেই মতো তারা শিশুটিকে কবরস্থ করেন। অন্যদিকে জীবিত শিশুটিও আশঙ্কাজনক অবস্থায় বর্ধমান মেডিকেল কলেজে ভর্তি রয়েছে।
এই বাচ্চাটা আপনাদের?
এই বাচ্চা তো আমাদের।
তাহলে ওইটা কেন দিয়েছে?
ওইটা কেন দিয়েছে?
ওটা ব্যান্ডেজ ফ্যান্ডেজ করে ওরা ভুলবশত ডাক্তারবাবুরা করেছে বলছে এখন সব।
সেটা কি করলেন?
সেটা আমরা কবর দিয়ে দিয়েছি।
আপনারা কেন দিলেন যখন আপনাদের বাচ্চা নয় তো?
আমরা বুঝবো কি করে তখন? আমরা তো মরা বাচ্চা দিয়েছে, আমরা জানবো না। ডাক্তারবাবুরা তো আবার ফোন করেছে।
কবে কবে?
সরকারি নিয়ম মেনে মীমাংসা এবং পুরো ঘটনা তদন্তের আশ্বাস দেন আরামবাগ মেডিকেল কলেজের অধ্যক্ষ রমাপ্রসাদ রায়।
এবং তারা যা চাইছে সেই অনুযায়ী সরকারি নিয়ম মেনে যদি তারা বডিটা চায় সেইভাবে তারা অ্যাডমিনিস্ট্রেশন দেখে তাদের সঙ্গে কথা বলে এর একটা মীমাংসা করার চেষ্টা করছে। এটা মিস্টেক হয়েছে সেটা আমরা এনকোয়ারি করে বার করবো কারা করেছে। আর যে বেবিটা মানে চেঞ্জ বা এই ধরনের কোনো ঘটনা নয়, পুরো ব্যাপারটা অ্যাডমিনিস্ট্রেশন দেখছে। কিন্তু আমরা এর মধ্যে অলরেডি একটা ইনভেস্টিগেশন কমিটি করেছি। এই এনকোয়ারি 7 দিনের মধ্যে রিপোর্ট দেবে যে কারা কারা এর জন্য দায়ী, সেই অনুযায়ী আমি রিপোর্ট স্বাস্থ্য ভবনে পাঠাবো। কারণ এগুলো আমাদের একটু সাবধান হতে হবে।
ফের প্রশ্নের মুখে সরকারি হাসপাতাল। জীবিত শিশু তুলে দেওয়া হলো মৃত শিশুর পরিবারের হাতে, আর মৃত শিশুকে কবরস্থ করল জীবিত শিশুর পরিবার। শুনতেও অবাক লাগলে এটাই সত্যি। কেন শিশুর পরিচয় জেনে তারপরই পরিবারের হাতে তুলে দেওয়া হলো না? তবে গাফিলতি কার, দায় কার? মফিজুল ইসলামের রিপোর্ট, calcutta news.